আমি যখন 4 মাসের প্রেগন্যান্ট, তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ 3 মাসে তিনটা পাঠিয়ে ইউরোপে পাড়ি জমায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার কোনো রকম সাপোর্ট করেনি, কারণ 5 বছর ভালোবেসে আমরা নিজেরা বিয়েটা করেছিলাম। আমাকে ডিভোর্স দেওয়ার মতো এতটা খারাপ সম্পর্ক আমার স্বামীর সাথে আমার ছিল না। তারপরও আমাকে আমার বাবার বাসায় বেড়াতে পাঠিয়ে আমাকে তালাকের নোটিশ পাঠিয়েছে। তখন আমার কোনো জব ছিল না, মাস্টার্স পাশ করে 1 বছর সংসার করেছি। আমার প্রেগনেন্ট অবস্থায় কখনো ইচ্ছে হয়নি মানুষটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমার কষ্ট দেখে আমার পরিবার অনেকবার আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, কিন্তু আমি রাজি হইনি। কারণ যে মানুষ চলে যেতে চায় তাকে জোর করে ধরে রাখার কোনো মানে হয় না। সে চলে যাওয়ার পর আমার জীবনে নতুন করে সংগ্রাম শুরু হয়। বাবার বাসায় অনেক যন্ত্রণা সহ্য করে কন্যা সন্তানের জন্ম হয়। বাবা মা হয়তো মুখে কিছু বলতো না, তারপরেও বুঝতাম তারা আমার এই অবস্থা মেনে নিতে পারছে না। বাচ্চা জন্মের কিছুদিন পর থেকে নিজেকে নতুন করে আবিষ্কার করার চেষ্টা শুরু করলাম। পড়াশোনা শুরু করলাম টানা 1 বছর। পড়াশোনা করে বাচ্চাকে সময় দিয়ে ভালো একটা সরকারি জব পাই। জব আর মেয়েকে নিয়ে জীবন ভালো চলছে। যদিও মাঝে মধ্যে কিংবা আত্মীয় স্বজনের কথার আক্রমণে পড়তে হতো। এই বিষয়টা এখন আর আমার গায়ে লাগে না, কারণ অনেক সময় পার করেছি, অনেক কষ্ট পেয়েছি। একা একটা মেয়ে এই সমাজে কঠিন হলেও অসম্ভব কিছু না। আমার মেয়ের বয়স এখন 5 বছর। আমার মা বাবা যদি বেঁচে না থাকতো, হয়তো মেয়েকে নিয়ে জব করাটা আমার জন্য কঠিন হতো। মা বাবা মেয়ের দায়িত্ব নেওয়ার কারণে আমার জব করাটা সহজ হয়েছে। স্বামী নামের মানুষ যে ছিল সেটা আমি ভুলে গিয়েছিলাম। এতগুলো বছর সে তার মেয়ের খবর নেয়নি কোনো দিন, এবং তার পরিবারও আমাদের বাসায় কোনো দিন আসেনি। আমিও তাকে ভুলে গিয়েছি, তার মানে এই না আমি নতুন করে অন্য কোনো পুরুষের সাথে জড়িয়েছি। গত 3 দিন আগে আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানিয়েছে ওই মানুষটা, সে বাংলাদেশে এসেছে, সে আবার আমাকে নিতে চায়, সে তার ভুলের জন্য অনুতপ্ত। মার মুখ থেকে এসব কথা শুনে আমার বড্ড হাসি পেয়েছে। আমি মাকে সরাসরি না করেছি যে ওই মানুষের সাথে আমার আর কোনো সম্পর্ক স্থাপন করার ইচ্ছে নেই। মানুষের জীবনটা কোনো খেলনা নয়, এখানে যা খুশি তাই করা যাবে না। একজন নারী তার সংসার ধরে রাখার জন্য সংগ্রাম করে। উদারতা, ভালোবাসা, নিজের সব কিছুকে উৎসর্গ করে দেওয়া, এগুলোকে যারা নারীর দুর্বলতা মনে করে তারা জানে না যে একজন নারী যখন এইসব দুর্বলতা এবং সংসারের মায়া ভুলে যায়, তখন সে কতটা কঠিন হতে পারে।